শঙ্কর,
শুভ জন্মদিন ঐশানী।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।
তুমি কি ভেবেছিলে আমি ভুলে যাব যে আজকে তোমার জন্মদিন?
না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে। সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা
তোমার জন্য একটা উপহার আছে।
কি উপহার?
হয়ে।
তুমি আগে চোখটা বন্ধ করো।
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
চোখ খুলবে না কিন্তু।
শঙ্কর,
হ্যাঁ, এইবার চোখ খোলো।
ল্যাপটপ?
হ্যাঁ, আজ থেকে তুমি আমাদের হরগৌরী পাইস হোটেল আর হরগৌরী হোমস্টের সব হিসেব এতে রাখবে।
কিন্তু এটার তো অনেক দাম।
ও মাসে মাসে কিস্তিতে দেবো। আমাদের টিভিটা যেভাবে কিনেছিলাম না।
একদিক থেকে ভালোই হলো, আমাদের হোমস্টেতে যারা যারা থাকতে আসবে তাদের ছবি, পরিচয়পত্র সব চেক করে আমি এটাতেই রাখবো।
Thank you Shankar.
আর আমার উপহার?
হুম,
মানে আমি কোনো উপহার পাবো না?
তোমার কি উপহার চাই বলো?
সেটা আমাকে বলতে হবে?
বলে দাও যত জমানো শব্দের পাহাড়, কথা ছিল তো থেকে যাওয়ার। বলে দাও, বলে দাও জীবনের যত হিসেব কঠিন, সয়ে গেছে গত জন্মের ঋণ। বলে দাও ছুঁয়ে নেওয়া যাক সেই সন্ধে নামার আলো, চোখ পুড়ে খাক ঘুম আসে না বহু কালো।
শঙ্কর! শঙ্কর! না, না,
ঐশানী, কি হয়েছে ঐশানী?
আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি, খুব খারাপ।
স্বপ্নই তো।
কিন্তু বলে যে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়।
তুমি একটা কাজ করো, যখন স্নান করতে যাবে কল খুলে জলকে স্বপ্নটা বলে দিও, তাহলে আর কোনো ভয় থাকবে না।
আমি তোমাকে খুব ভালোবাসি শঙ্কর, খুব ভালোবাসি।
শুভ জন্মদিন মেজ বৌদি।
Thank you.
কতদিন পর আমার মিষ্টি ননদটাকে দেখলাম।
আমিও তো কতদিন পর তোমাদের দেখলাম।
মেজ বৌদি, মামি কিন্তু বলে দিয়েছে এবার থেকে আমাদের মানি এই বাড়িতেই থাকবে। যতদিন না ওর একটা মিষ্টি করে মেয়ে হচ্ছে ততদিন এখানেই থাকবে, তারপর না হয় শ্বশুরবাড়ি যাবে।
আহারে, হানিটাকে কতদিন একা থাকতে হবে।
থাকুক গে যাক একা, আমি বরং বাবা আমার বাপের বাড়িতে একদিন একটু হাসি ঠাট্টা আনন্দ করেই কাটাবো।
কি হলো স্মার্ট মেয়ে, এদিকে এসো দেখি।
মেজ বউয়ের জন্মদিন নিয়ে একেবারে আধিক্যতা শুরু হয়েছে। আজ মেজ বউয়ের জন্মদিনে একটা অশান্তি পাকিয়ে আনন্দটা নষ্ট না করলেই নয়।
এ কি অমঙ্গল!
আজকে এমন একটা শুভ দিনে তোমায় বরণ করতে গিয়ে আশীর্বাদ প্রদীপ নিভে যাওয়া এ তো বড় অমঙ্গলের লক্ষণ।
উফ মা, তুমি আবার শুরু করলে। আর মেজ বৌদি, তুমি তো আগে সবকিছু যুক্তি দিয়ে ভাবতে গো, তুমিও।
ঠিক বলেছিস। হাওয়া দিয়েছে, নিভে গেছে প্রদীপ। ভয়ের কি আছে? ভয়ের কি আছে? মা আশীর্বাদ করে দে তো, প্রকাশ করে আশীর্বাদ করে দে।
ভালো থাকো মা, সুখে থাকো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।